এই তো তোমার সেই ছয় ছেলে।
বেশ বাবা কর্ণধর মাঝি,
বলুন সদাগর মশাই।
আমি যে বড় ক্লান্ত বাবা, তাই আমি মনে মনে স্থির করেছি আমার ছয় পুত্রকে এবারের মতো বানিশ করতে পাঠাবো। তবে ভালোভাবে তাদেরকে নিয়ে যাবে আর ভালোভাবে পৌঁছে দিবে বাবা।
আচ্ছা সদাগর মশাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যেভাবে বলবেন আমরা সেভাবে কাজ করব।
আমি আমি তো বেশ, আমি আশীর্বাদ করি বাবা কর্ণধর মাঝি, আমার ছোট ছোট ছেলে তুমি আবার আমার বুকে ফিরিয়ে দিও বাবা।
তো এই একটা কাঠমুড়ে বাইক হয়ে গেল রে, কাঠমুড়াটা।
বাবা এটা যে আমার আদরের ছেলে, সে যে আমার নয়নের মণি, এই নয়নের মণিকে ছেড়ে দিয়ে যে আমি কেমন করে থাকি রে বাবা কর্ণধর মাঝি,
তাই তা ঠিক, তা ঠিক।
তোমার কাছে বিনতি করি তাকে তুমি আবার আমার বুকে ফিরিয়ে দিও বাবা।
আচ্ছা এ কি বাবা, তোমরা বাবা মায়ের কাছ থেকে বিদায় নাও।
পিতার কাছে যাইয়া ছয় ছেলে বিদায় জানাই।
ও পিতার কাছে যায় ছয় ছেলে বিদায় না পায়, ও হায়রে ছেলে পানি করতে যায়।
আরে বাবা তুমি আমার বুকে আয়, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে বাবা।
মাতার কাছে যায়া ছয় ছেলে বিদায় না পায়, ও হায়রে ছয় ছেলে পানি করতে যায়।
বাবা কর্ণধর মাঝি, ছয় ছেলে তোমার হাতে তুলে দিলাম,
বলেন বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
বারিশ করে আবার ফিরে আসবে আবার সেই চাম্পাই নগরে।
আচ্ছা ঠিক আছে।
চলো সরেকা, আমরা এখন অন্তঃপুরে ফিরে যাই।
তাই চলো স্বামী।
এই যে বড় ভাই কাহান দিয়া বলে রে ছোট ভাইয়ের কাছে, এই যে বানিশ করতে যাব না ভাই রে ভয় লাগে
এই অন্তরে কি
এই যে মেজো ভাই কান দিয়া বলে রে ছোট ভাইয়ের কাছে, এই যে বানিশ করতে যাব না বাইরে ভয় লাগে
এই অন্তরে কি।
এই
না না, এ
এক কাম কর, এত কচি কচি বাচ্চা ছেলে ফেলিলে এই বানিশ করা যাবে না, এরা নৌকা টোকা ভরে হাইকা টেকা সলবট করে ফেলে দিচ্ছে, বোঝা গেছে?
হ হ,
এক কাম কর, সদাগর বলে ডাক।
আচ্ছা তাই দেখছি। কোথায় বাবা সদাগর মশাই?
বাবা কর্ণধর মাঝি, তোমরা বানিশ থেকে ফিরে আসলে কেন?
হ্যাঁ বলেন। বানিশ থেকে ফিরে আসবো, আপনার এই কচি কচি বাচ্চা ছেলে পেলে নৌকা ভরে করে হাইকা সলবট করে ওরা আর বানিশ করা যাবে।
বাবা কর্ণধর মাঝি, ও কথা বলে এই লোক সমাজের মাঝে আমাকে আর লজ্জা দিও না বাবা।
বলেন বলেন কি করবো?
বাবা কর্ণধর মাঝি, সাবান কেনার টাকা দিচ্ছি, সাবান কিনে তুমি নৌকাটা মেরামত করে আবার পরিষ্কার করে আবার আমাকে রাখবে।
হ্যালো,
আমি একাই যাবো সে ছয় ছেলে বারিশ করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলে এসো বাবারা।
এ না না, এই টাকা যখন নিল লে, গু গু তুই পরিষ্কার কর লে।
এই লাচ্ছি বল। এই যতক্ষণ হাগিস একলা সম্ভব না, দুজনে মিলে করা লাগবে।
ওই ম্যাথর গিরির টাকা তুই নিল আর আমাকে ম্যাথর বানাবো।
তোকে 5 টাকা দিবনি।
5 টাকা দিবনি তো তাহলে।
হ্যাঁ লেভেল তাই এতে হবে।
হ্যাঁ এতই হবে না, না ওই যেখানে আনা লাগে আছে তো ওই পায়ে পায়ে উঠে যাবে নি।
কোথায় সদাগর মশাই?
বাবা কর্ণধর মাঝি,
কমপ্লিট কমপ্লিট
আবার নৌকা কমপ্লিট হয়েছে।
কুটু কমপ্লিট।
একেবারে।
এই যে সনরু সদা গহর বাণিজ্যে যাই, ও হারে অঙ্গের মেলা মাঝিরা অঙ্গের বৈঠা বয়।
আল্লাহ মাঝি নৌকা চালাও,
পূর্বেতে লাগাইল মেঘ, পশ্চিমে যাই বাইয়া, হাইয়া রে হাইয়া। দক্ষিণা কন্যার মেঘ দেখিয়া তাহাবে দাঁড়াই, আরে তাহাবে দাঁড়াই। ও হারে অঙ্গের মাল্লা মাঝিরা অঙ্গের বৈঠা বই।
মাল সুবল মারিছিল।
আমি যাবো সে দক্ষিণ শহরে বানিশ করতে দেবে। পুজো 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 তো দূরের কথা, একটি ফোঁটা সিঁদুরও পাবে না দেবী। অবশ্যই নয়।
আজকে তুই একদিন আমার 4-5 দিন।
দেখো তোমার সে হলো কি।
হুনু হুনু বহিলা মা পদায়া ডাকিতে গিল রে হুনু হুনু।
আল্লাহ মাঝি নৌকা চালাও।
তাই যাচ্ছি সদাগর মশাই। হাঁটো হাঁটো।
এক ডাকো দুই রে ডাকো ডাকো তিন হল রে, চার ডাকের কালে রে হুনু সে দেখা কর রে।
ও কি বিপদে পড়ছ মা পদ্মা, ও তাই বা আমারে বলো রে পবন পবন। ওই এক ডাকো দুই রে ডাকো, ও ডাকো তিন হইল।